হাই বন্ধুরা, এটা হলো ভেলাকোপা নদী। এই দেখো, এটা হলো হলং নদীর, হলংয়ের পাশ দিয়ে যে নদীটা যায়, এটা হলো বড় নদী বলে। অ্যাকচুয়ালি এটার নাম হলো ভেলাকোপা নদী। ওই যে ফরেস্ট দেখা যাচ্ছে, এখানে হাতি গন্ডার সবই আসে। আমরা এখন যাচ্ছি। এই যে এখানে কুল গাছ আর এই যে কাশফুল, যেহেতু পূজা শুরু হয়ে গেছে, কাশফুলেরও আগমন হয়ে গেছে। খুব সুন্দর জায়গা। এই যে আমরা আসছি এখন স্নান করতে। এটা হলো জলদাপাড়া ফরেস্ট। কে কে চেনো নিশ্চয়ই কমেন্ট করবে, নাহলে তো আর ভিডিও করতে ভালো লাগে না। সুন্দর ফুল, আবার ওই দিকটায় ফুল হয়েছে। Tata, bye bye.
এই যে ছতে না পাইয়া এই কথা জানিস?
বন্ধুরা সবাই কেমন আছো?
টাঙ্গে পয়সা।
এই দেখো চা বাগান। এই চলো আমরা আজকে যাব নদীতে, তোমাদেরকে নদী ভ্রমণ কর।